হাম পর্ব আঠাশ ফুপিয়ে কেঁদে উঠল অরা আরিসের হাতটা ধরে আলতো করে একটা চুমু খেলো সরি রাগীভূত আর কখনো আপনার কথার অবাধ্য হব না হলে কিন্তু আস্ত থাকবে না শুকনো ঢোক গিল অরা এই মানুষটা চাইলে যা খুশি করতে পারে সবই সম্ভব তার কাছে আচ্ছা কাঁপা কাপা গলায় বলল সে চোখ নামিয়ে নিল আড়িশের ঠোঁটের কোণে হালকা হাসি খেললো ইশারায় ওরাকে কাছে ডাকলো। ওরা ওর ইশারার মানে ঠিক বুঝে উঠতে না পেরে জিজ্ঞাসা করলো কি এদিকে এসো বসে থাকা ওরা ধীরে উঠে এসে আরিসের মাথার পাশে গিয়ে দাঁড়ালো এখন ঝুঁকে আমার কপালে কিস করো কিছুটা লজ্জা পেল সে তবু অবাধ্য হলো না ধুকপুক বুকে একটু ঝুঁকে প্রিয় স্বামীর কপালে নরম করে একটা চুমু এঁকে দিল আমারটা নিচু স্বরে শুধালো সে আরিস একটু চমকে উঠল বউটা নিজে থেকে চুমু চাইছে আজ তোমার কি মনে হয় হামিমবার্ড তোমার বর কি এসব নিয়ে কিপটেমি করে তুমি না বললেও কিস করতাম বলল আরিশ। চোখে সেই চেনা দুষ্টুর ঝিলিক ওরা একটু ঝুকলো কিন্তু আরিশ কপালে নয় সরাসরি ঠোঁটেই মনোযোগ দিল ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিল আরিশ, হালকা ব্যথা তোর ভুরু পুচকে উঠল ওরা মিনিট দুয়েক পর সোজা হয়ে দাঁড়ালো সে কিছু না বলে ঠোঁটের হাত রাখলো মুখটা ফ্যাকাসে চোখ দুটো যেন খানিকটা নরম অভিমানে ভরা মোটটায় নষ্ট হয়ে গেছে ওরার সময় চুমু দিতে গেলেই রক্ত বের করে ছাড়ে লোকটা আরিস জিজ্ঞেস করলো কি হলো ওরা ধীরে মাথা নাড়ল কিছু না ব্যথা পেয়েছো এবার আরিস একটু নরম কণ্ঠে শুলালো ওরা যে ব্যথা পেয়েছে সেটা বুঝে গেছে হয়তো ওরা নিচু গলায় বলল সব সময় এমন করেন কেন একটু আসতে দিলেও তো হয় ব্যথা পেয়েছি আরিস এবার একটুও হাসল না গম্ভীরভাবে বলল তোমাকে কষ্ট দিতে চাইনি হামিমবার কিন্তু তুমি তো জানো আমার আদরের ধরন এমনই ছুঁয়ে দিলে জোরে পড়ে খাক হয়ে যায় ওরা মাথা নিচু করে রইল খুব আস্তে বলল হুম জানি এবার আস্তে কপালে কিস দেব কথা দিচ্ছি ওরা কেবল একবার মাথা ঝাঁকালো রাগ করেনি তবু একটু অভিমান রয়ে গেল চোখের ভেতরে আমি কি ভুল সময় এসে পড়লাম দরজার ফ্রেমে দাঁড়িয়ে থাকা তালহার গলায় ছিল শান্ত স্বর কিন্তু তার চোখে ভেসে উঠেছিল এক রাস জিজ্ঞাসা আচমকা তালহার উপস্থিতিতে হকচকিয়ে গেল অরা তড়িখড়ি করে হাতের দিয়ে ঠোঁটের কোনায় লেগে থাকা রক্ত মুছে নিল আরিস নিঃশব্দে শুয়ে মুখে একটুও ভাবান্তর নেই যেন এই মুহূর্তটাই ছিল তার জন্য একেবারে স্বাভাবিক না আয় সংক্ষেপে বলল সে ভাইয়ের অনুমতি পেয়ে তালহা কেবিনে ঢুকলো চোখ বুলিয়ে নিল ভাই ভাবির দিকে ভাইয়া তোমার কথা মতো ডিসচার্জের ব্যবস্থা করে ফেলেছি আগামীকাল সকালে আমরা বাসায় ফিরে যেতে পারব কিন্তু উনি তো পুরোপুরি সুস্থ হননি অরার কণ্ঠে স্পষ্ট উদ্বেগ আরি শান্ত গলায় বলল আমি ততটাও অসুস্থ নই পাখি হাতে গুলি লেগেছিল বের করে ফেলা হয়েছে বাকি চিকিৎসা বাসা থেকেই হবে দরকার পড়লে নার্স রাখবো তুমি চিন্তা করো না তালহা ঠোঁটের কোণে দুষ্টু হাসি টেনে চুপ করে দাঁড়িয়ে রইল ভাই আর ভাবির প্রেম দেখার মধ্যে যেন এক ধরনের মজা খুঁজে পেল সে কিন্তু আরিসের শেষ কথাগুলো বিশেষভাবে পছন্দ হয়নি অরার তার কপাল কুচকে উঠল ভেতরে জমে থাকা বিরক্তিটা চেপে গেল চোখে সেটা ধরা পড়ে গেল স্পষ্টভাবে নার্সের দরকার নেই আমি আছি তো শান্ত গলায় বলল অরা তালহা মুখে দুষ্টু হাসি টেনে বলল ও তাই তো ভাবি আতই আছেন টার্স কিছু লাগবে না চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ করে রইল তারপর চোখ খুলে ঠান্ডা গলায় বলল না নার্স লাগবে আমার চিকিৎসার জন্য একজন প্রফেশনাল নার্স থাকা জরুরি ওরার এসব বিষয়ে তেমন কোনো ধারণা নেই কাজেই তুই গিয়ে হাসপাতালের ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে ফেল ওরার বুকটা মোচড় দিয়ে উঠল কথাটা যেন একরকম অবজ্ঞা করে বলা হলো রাগে আর অপমানে সে মাথা নিচু করে রইল ঠোঁট কাঁপলেও কিছু বলল না তালহা দাঁড়িয়ে উঠে বলল। ঠিক আছে আমি কথা বলছি ওকে তালহা বেরিয়ে যেতে ঘরে একটা অস্বস্তিকর নিরবতা নেমে এলো আরিস মুচকি হাসছে যেন খুব তীপ্ত চোখ সরিয়ে সরাসরি অরার দিকে তাকিয়ে ওরা কিছুই বলছে না তার দৃষ্টি নিবন্ধ মেঝের দিকে আরিসের হাসিও তার চোখ এড়িয়েই গেল নিশুতি রাত। চারপাশ ঢেকে রেখেছে গভীর নিস্তব্ধতা যেন পুরো পৃথিবী নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে কোনো অজানা ঘটনার জন্য দূরে কোথাও একটা নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে উঠছে মাঝে মাঝে আর তার ফাঁকে ফাঁকে ভেসে আসা দু একটা গাড়ির যান্ত্রিক শব্দ শহরের এই অংশে রাত যেন আরও ঘন হয় আরও ভারী আরিস বারবার বার নিষেধ করেছিল অরাকে রাতে হাসপাতালে না থাকতে তার যুক্তিও অমূলক ছিল না সারারাত বসে থাকা ক্লান্তি অস্বস্তি সব মিলিয়ে ওরার জন্য সেটা যে ঠিক সুবিধার হবে না সেটা সে ভালো করেই জানত কিন্তু ওরা নাছুর বান্দা নিজের এক রোখা ভালোবাসা আর উদ্বিগ্ন মনের জোরেই এক প্রকার কাকুতু মিনতি করে স্বামীর পাশে রাত কাটানোর অনুমতি আদায় করে নিয়েছে শেষমেশ আরিসের কেবিনেই আরেকটা বেডের ব্যবস্থা করে দিল কর্তৃপক্ষ যদিও এমনটা হাসপাতালের নিয়মের বাইরে তবুও আজকাল টাকার কাছে নিয়মের মাথা নোয়াতেই হয় ক্ষমতাবান রোগীর ইচ্ছাকে অগ্রাহ্য করার সাহস কারোরই বা আছে ওরার বিছানাটা জানালার পাশে জানালার ওপারে শহরের আলো ধোয়াটে হয়ে ঝাপসা লাগে আর বাতাসে কেমন একটা ওষুধের গন্ধ ওরা বিছানায় শুয়ে থাকলেও চোখে ঘুম নেই পাশ ফিরে বারবার তাকায় আড়িশের দিকে আড়িশ চোখ বন্ধ করে শুয়ে আছে নিঃশব্দ নির্লিপ্ত হয়তো ঘুমিয়ে আছে সে ওরার মনে পড়ে বিকালে সেই ঘটনাগুলো ঠোঁটের ক্ষত আরিসের রুক্ষ বিকালে সেই ঘটনাগুলো ঠোঁটের ক্ষত আরিসের কণ্ঠে রুক্ষ ঠান্ডা সিদ্ধান্ত সব কিছু মিলিয়ে মনটা ভার হয়ে আছে তার তবু ওরা শান্ত কারণ সে জানে যতই রুক্ষ হোক যতটা উদাসী দেখাক না কেন এই মানুষটি তার নিজের আর এটাই যেন এই রাতের নিস্তব্ধতায় তার সবচেয়ে বড় শান্তনা রাতের আধার পেরিয়ে নতুন ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে শহর জুড়ে জানালার কাজ গোলে আসা নরম আলো যেন নিঃশব্দে জানান দিচ্ছে একটি নতুন দিনের শুরু ঘড়িতে সময় সকাল দশটা ছুঁই ছুঁই রুমে বসে পানকার করছেন সোলাইমান মল্লিক পরিপাটি পোশাকে থাকলেও তার চোখে মুখে দায়িত্বের ছাপ স্পষ্ট সামনে রাখা পত্রিকাটায় চোখ বুলিয়ে আবার চায়ের কাপে চুমুক দিচ্ছেন রান্নাঘর থেকে বেরিয়ে এসে রোকসানা নয়নার জন্য সকালের নাস্তা সাজালেন গরম গরম পরোটা ডিম কলা আর এক গ্লাস দুধ নয়না ডাইনিং টেবিলে বসে খেতে শুরু করলো রোকসানা পাশে এসে বসলেন কল করে দেখবে একবার সোলাইমান কণ্ঠে সজাগ ভাব তারপর না হয় রওনা দিলাম রোকসানা ঠোঁটে হালকা হাসি টেনে উত্তর দেন দরকার নেই গতকাল রাতেই তো অরার সাথে কথা হলো আমার ও বলেছে সকালে বাসায় ফেরার কথা এতক্ষণে নিশ্চয়ই চলে এসেছে হসপিটাল থেকে সোলাইমান মাথা নাড়লেন চা শেষ করে টেবিলে কাপটা রাখলেন পরিপাটি করে ঠিক আছে নয়নার খাওয়া শেষ হলে তোমরা মা মেয়ে রেডি হয়ে নাও আমরা তো রেডি হওয়ার বালায় নেই একটা শার্ট পরলেই চলবে রোকসানা হালকা হেসে সম্মতি জানালেন ঠিক আছে রোকসানা নয়নার পাশে বসে নাস্তা শুরু করলেন সোলাইমান আগে থেকেই খাওয়া শেষ করে বসেছিলেন সকাল থেকে দরজার পাশে বারবার এসে দাঁড়াচ্ছিল না। শুধু প্রিয় ভাবির বিপদের জন্য নয় তার সাথে আরিস ভাইয়ের আহত হওয়ার খবরও তাকে অস্থির করে তুলেছে এতগুলো বছর ধরে আরিস ভাইয়ের আশ্রয় আর আজ সেই মানুষটাই হাসপাতাল থেকে ফিরতে আহত অবস্থায় অস্থিরতায় সারাটা সকাল পার করেছে সে পুরোটা বাসা পরিষ্কার করে রান্না শেষ করে এখন শুধু ওদের ফেরার অপেক্ষা তাসলিমা খাতুন আজ ঘর থেকে বের হয়নি তামান্না একাই সমস্ত কাজ সেরে রেখেছে সকালটা কেমন ছিল তার কাছে এক চাপা আতঙ্ক যেন বুকের ধরনের মাঝে নিয়েছিল আকস্মিক গেটের বাইরের গাড়ির শব্দ শুনে চমকে উঠলো সে রান্নাঘর থেকে অবস্থায় শব্দটা কানে আসে সব ফেলে রেখে এক প্রকার দৌড়ে চলে এলো ড্রয়িং রুমে দুটো এগিয়ে গিয়ে আগে ভাগে দরজাটা খুলে দিল তালহার সঙ্গে আরিশকে নিয়ে গেটের ভিতর ঢুকছে ওরা শান্ত ধীর ভঙ্গিতে হাঁটছেন তারা আরিশের হাতে ব্যান্ডেজ বাঁধা যদিও তার মুখে ক্লান্তির কোনো ছাপ নেই পায়ে কেবল সামান্য কাটা দাগ তেমন গুরুতর কিছু না কিন্তু তালহা ঠিকই তাকে শক্তভাবে ধরে রেখেছে ভাইকে একা ছেড়ে দেওয়ার মানুষ সে নয় তাদের পেছনেই আসছেন একজন নার্স হাতে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম তামান্না চোখ অশ্রু সজল হয়ে উঠল দরজার একপাশে দাঁড়িয়ে নীরবে তাকিয়ে রইল সে ভালোবাসার মানুষগুলো সুস্থভাবে ফিরে আসাটা যে তার কাছে এক বিশাল স্বস্তির বিষয় ভাবি আপনি ঠিক আছেন তো তামান্নার গলা কাঁপছিল উদ্বেগে আমি ঠিক আছি নরম গলায় জবাব দিল অরা মনে হচ্ছিল যেন পানি চোখের পানি আটকে রেখেছে তামান্না সামনে পেয়ে আর দেরি করলো না ছুটে এসে অরাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল যেন বুকের ভেতরে সব ভয় সব দুশ্চিন্তা ঝেড়ে ফেলতেই চাইছে এই আলিঙ্গনে আরিস একটু বিরক্ত হয়ে কপাল কুচকে বলল আমি অসুস্থ আমার জন্য চিন্তা কর না তোর ভাবিকে জরাজরি করা বন্ধ কর তার স্বরের মধ্যে ছিল হালকা হিংসে মেশানো সুর তালহা মুখ টিপি মিটিমিটি হাসি ফুটে উঠল ভাইয়ের জেলাসির মিষ্টি রূপ সে বহুবার দেখেছে তবে গতকালের ঘটনার পর আজ যেন আরও স্পষ্ট বোঝা যাচ্ছে আরিশ তার অরাকে কতটা ভালোবাসে ভাইয়া এখন আপনার হাত কেমন আর পায়ের ব্যথা কি কিছুটা কমেছে অরাকে ছেড়ে এবার আরিশের দিকে এগিয়ে গেল তামান্না সব ঠিক আছে অল্প একটু জ্বালা পোড়া হয় মাঝে মাঝে তবে এখন একটা চা হলে বেশ ঝরঝরে লাগবে ঠিক আছে ভাইয়া আমি যাচ্ছি তামান্না রান্নাঘরের দিকে হেঁটে গেল তালহা এবং নার্স রেবেকা ইসলাম মিলে আরিশকে ধরে দোতলার দিকে উঠানোর জন্য এগোলো কিন্তু হঠাৎই ওরা এগিয়ে এসে তালহার পথ রোধ করে বলল ভাইয়া আপনাকে কষ্ট করতে হবে না আর নার্স আপু আপনাকে ওনাকে ধরতে হবে না আমি নিজেই নিয়ে যাচ্ছি আরিশকে তার চোখে ছিল দৃঢ়তা কণ্ঠে ছিল যত্ন আর দখলদারির এক অদ্ভুত গভীরতা তালহা আর নার্স একে অপরের দিকে তাকিয়ে হালকা হেসে সরে গেল পাশে কিন্তু আপনি কি সত্যিই ওনাকে নিয়ে যেতে পারবেন তালহার কণ্ঠে ছিল ঘুনষুটি সুর চোখ মুখে দুষ্টির্মীর হাসি ওটা একরকম ইচ্ছে করেই বলল সে অরাকে হালকা করে জ্বালানোর জন্য আরিস তখন ঠোঁটে মুচকি হাসি ফুটিয়ে বলল হ্যাঁ পারবে নিশ্চয়ই পারবে তুই যা নিজের কাজ কর আমাকে আমার বউ নিজেই নিয়ে যাবে রুমে ওকে যাহা পানা এলাম আমি বিদায় তালহা হাসতে হাসতে রান্নাঘরের দিকে পা বাড়ালো আরিস বিষয়টা খেয়াল করলো এদিকে রেবেকা ইসলাম তখনও দাঁড়িয়ে ওরা এবার তার দিকে তাকিয়ে বলল দোতলার তিন নাম্বার রুমটা আমাদের আপনি আগে যান আমি নিয়ে আসছি রেবেকা বিনয়ের হাসি হেসে মাথা নেড়ে ধীরে ধীরে সিঁড়ির দিকে এগিয়ে গেলেন আর তখন ওই আরিস হঠাৎ জিজ্ঞেস করলো তালহা রান্নাঘরে গেল কেন প্রশ্নটা শুনে অরার মুখটা পড়ে গেল মুহূর্তে ভেতর ভেতর চমকে উঠলো সে বুকের ভিতর ধুকফুক করে উঠল এক অজানা আশঙ্কায় যদি আরিশ কিছু টের পায় যদি তামার না তালহার সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলে এই সময় এই অবস্থায় এসব হলে তো পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে একটু সামলে নিয়ে চোখ নামিয়ে ওরা বলল এমনি হয়তো কোনো দরকার ছিল ওর রান্নাঘরে কিছু লাগতে পারে আরিস গম্ভীরভাবে তাকালো অরার চোখের দিকে এক মুহূর্ত যেন থেমে রইল সময় অরার ভেতর উদ্বেগটা বুঝে ফেললো কি নাকি স্রেপ ক্লান্ত হয়ে আর প্রশ্ন করল না বোঝা গেল না ঠিক চলুন ঘরে যাই কণ্ঠে তারাহুড়ার সাপ স্পষ্ট ওরা যেন যত তাড়াতাড়ি সম্ভব এই প্রসঙ্গটা থেকে সরে যেতে চায় আরিস এক ধরনের প্রশ্রয় মিশ্রিত সন্দেহের হাসি হাসলো তারপর গম্ভীর ভঙ্গিতে বলল মনে হচ্ছে তুমি কিছু একটা লুকাচ্ছ আমার থেকে কাজ থেকে তুমি জানো হামিমবার তোমার ব্যাপারে আমি মারাত্মক ওবার বসে আর আমার রাগ যখন ওঠে তখন কিন্তু কন্ট্রোলে থাকি না আমি শুকনো ঢোক গিললো অরা মুখের দিকে তাকিয়ে বুঝতে পারছে আজ যেন কিছু একটা বেশি সিরিয়াস হয়ে গেছে আরিস তাই একটু আমতা আমতা করে বলল আমার এমন কিছুই নেই যা আপনার কাছ থেকে লোকানোর প্রয়োজন আছে শিওর আরিসের চোখে এক ধরনের গভীর খোঁচা মেশানো দৃষ্টি হানড্রেড পার্সেন্ট শিওর রাগি ভূত মাথা দুলিয়ে বলল অরা হাউ কিউট রাগি ভূত আরিস খিলখিল করে হেসে ফেলল ঘরে চলো গতকাল রাতে আদরটা তো মিস হয়ে গেছে এবার সেটা ফুলফিল করতে হবে ওরা এক ধাক্কায় থেমে গেল মুখ গম্ভীর করে চোখ কুচকে কিছুটা রেগে বলল রুমের মধ্যে তো রেবেকা সেবেকা বসে আছে ঠোঁট হাসল হাসলো আরিস এমন রাগ আর হিংসার মিশ্রণে ফুসতে থাকা ওরাকে সে দারুণ উপভোগ করছে এখনো সিঁড়ি বেয়ে দোতলার বারান্দায় উঠছে তারা ও তাই নাকি সমস্যা নেই সুস্থ হয়ে উঠি আগে দুই তিন দিন যাক না হয় তারপর না হয় আরিস ইচ্ছে করে বাক্যটা অসম্পূর্ণ রাখলো যেন আগুনে একটু ঘি ঢালে অরার চোখ মুখ দেখে বোঝা যায় মেয়েটা বিরক্ত তবুও সে শান্ত গলায় বলল। হ্যাঁ সেটাই এখন ভেতরে চলুন রুমের সামনে দাঁড়িয়ে আছি হ্যাঁ চলো আরিসের চোখে মুখে দুষ্টুমি ভর করেছে আজ কিন্তু ওরা সেটা বুঝতে পারছে না বলে ভেতর ভেতর রাগে জ্বলছে অরা আর ঢুকতে রেবেকা সেখানে ছিল চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো খাটে বসে একটু হালকা করে চোখ বন্ধ করলো ক্লান্তির মাঝে ও স্বস্তি খুঁজছে হাসপাতাল থেকে ফেরার পর শরীর এখন একটু বিশ্রামের দাবি করছে অরা আরিসের পাশে বসেছে রেবেকাকে একদম সহ্য হচ্ছে না তার রেবেকার বয়স কম পঁচিশ হবে হয়তো দেখতে সুন্দরী রেবেকা ব্যান্ডেজ বদলানোর জন্য প্রস্তুত হয়ে পাশে একটি চেয়ার টেনে নিয়ে বসল তার সতর্ক নজর আরিশের হাতে আর পায়ের ক্ষতর উপর রাখা যেন কোথাও কোনো সমস্যা না হয় আপনি একটু রেস্ট নিন তারপর আমি ক্ষত স্থান দেখে ব্যান্ডেজ করে দিব। আরিশ মাথা নেড়ে বলল ওকে রেবেকা ম্যাম চলবে ইনশাআল্লাহ